আঠারোশো যুবনগর বিধানসভা আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আমাদের তেরো আর পনেরো নম্বর আসনে ভোট চলছে সকাল থেকে আমরা সব পুলিশ স্টেশনেই ঘুরছি শান্তিপূর্ণ কোনো সুন্দর ভোট হচ্ছে সকাল থেকেই সবাই বেরিয়ে কত সবাই ঘর থেকে বের হচ্ছে সুন্দর ভোট হচ্ছে এখন পর্যন্ত ভোট পড়েছে এখন তো মাত্র শুরুবাদী ভোট এখন সেরকম কোনো সব জায়গা থেকে রিপোর্ট আসেনি স্টার্টিং একটু আগে থেকে স্টার্ট করেছে আপনার নামটা আপনার নামতো যে আপনার ঘটনা না না এসব রকম ঘটনা নাই নেই পঞ্চায়েতে তো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই পঞ্চায়েত সমিতিতে নেই শুধু জেলা পরিষদে একজন প্রার্থী আমাদের এই পনেরো নম্বর আসন থেকে তাও আমাদের বিধানসভা না অন্য কোথাও থেকে এসে এখানে দাঁড়িয়েছে ওনাকে কেউ চিনি না যে আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের মণ্ডলের এসসি মোর্চার সভাপতি অবিনাশ দাস দাঁড়িয়েছে তো স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কার্যকর্তার এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করেছে বিরোধীরা বলছে কি কি যদি প্রার্থী দেওয়া হয়েছে না তার এই বিষয়টা নাকি প্রার্থী না দেওয়া হলে তাহলে ওরা জেলা পরিষদে কোথায় থেকে দিয়েছে তাহলে ভোট কেন হচ্ছে ওরা যদি প্রার্থী না দিতে পারে তাহলে ভোট কেন হচ্ছে ওরা জনগণের কাজ করবে না এলাকার অ্যাকচুয়ালি বলতে গেলে তো কাজ তো যদি জনগণের কাজ করতে হয় তাহলে আপনি পঞ্চায়েতে দাঁড়াতে হবে পঞ্চায়েতে অংশগ্রহণ করতে হবে এরা তো পঞ্চায়েতেই অংশগ্রহণ করে এরা মানুষের জন্য কাজ করার ইচ্ছা নেই এরা জেলা পরিষদ আগরতলা বসে বসে ভাষণ দিবে বিজেপির আমাদের সরকারে বদনাম করবে আর জনগণের কাজ করতে হলে তো পঞ্চায়েতে আসতে হবে এরা তো পঞ্চায়েত থেকে ভেঙে গেছে জৈন কত হান্ড্রেড পার্সেন্ট আসে কারণ আমরা সবসময় জনগণের সাথে আছি এলাকার আমাদের মাননীয় বিধায়ক মহাদ সবসময় এলাকাতে কাজ করেন সবসময় এলাকার জনগণ